ডিজে বক্স নিয়ে আসে, বক্স নিয়ে এসে গান বাজায়, স্টেজ থাকে, হলুদ সন্ধ্যা থাকে একটা, আবার শুভবিবাহ থাকে একটা, প্যান্ডেল থাকে, বাস মাশাআল্লাহ করতেছে গান, নাচতেছে ইচ্ছা মতো। ছি ছি ছি। বিয়েতে ভাবিকে অন্য পুরুষ এসে তুলে নিয়ে হাত ধোয়ায় খাওয়াবে। মুসলমানদের বিবাহে এমন কিছু কাজ যেগুলো চরম লেভেলে হারাম, বাট আমরা এগুলো করছি proudly. We don't have any kind of realization about it, কোনো অনুধাবনই নাই, ইচ্ছা মতো হারাম কাজ। চারটি হারাম কাজ আমি মেনশন করব, যে কাজ যখন আপনার বিয়ে হবে, আপনার বোনের বিয়ে হবে, আপনার ভাইয়ের বিয়ে হবে, অথবা আপনার ফ্যামিলির যে কারো বিয়ে হবে, আপনি ট্রাই করবেন যে আমাদের বিয়েতে, আমার পরিবারের কারো বিয়েতে এরকম কোনো হারাম কাজ আমরা অ্যালাউ করবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? কি কি সেই কাজ? এক, বিয়ের ক্ষেত্রে বড় একটি হারাম কাজ হচ্ছে বিয়ের আগে হলুদের ব্যবস্থা করা, গায়ে হলুদ বলে এটাকে আমরা। চরম লেভেলের জঘন্যতা এটা, চরম লেভেলের খারাপ কাজ এটা। এটা মুসলমানদের কালচার নয়, এটা বিধর্মীদের কালচার। তাও যদি এটাকে একটা লেভেল রাখতাম তাও মানা যায়, কিছুটা মানা যায়। আমরা কি করতেছি, ছেলে মেয়ের গায়ে হলুদ দিচ্ছে, মেয়ে ছেলের গায়ে হলুদ দিচ্ছে, এবং হলুদটা এমন একটা ট্রেডিশনে আসছে, অনেকে ভাবে যে গায়ে হলুদ না হলে নাকি বিয়েই হয় না। দেখেন মানুষ কি লেভেলের মূর্খ আমরা, গায়ে হলুদ নাই মানে বিয়েই নাই। অনেকে বলে কি তোর গায়ে হলুদ হয়নি, বলছে না তোর বিয়ে হয়নি, যা। এটা কিন্তু মারাত্মক লেভেলের জঘন্য অপরাধ প্রিয় ভাইরা। বিয়ের আগে গায়ে হলুদ এটা মুসলমানদের কালচার হতে পারে না, ঠিক কিনা বলেন সবাই আপনারা? অতএব বিয়ের আগে গায়ে হলুদ করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে গায়ে হলুদের কালচার থেকে হেফাজত করুন, সকলে পড়ুন আমিন। হ্যাঁ, যখন আপনি এই উদ্যোগ নিবেন যে আমি আমার বিয়েতে গায়ে হলুদ করব না, রেডি থাকেন, এলাকার খালা কিন্তু আপনাকে উল্টাপাল্টা বলবে, চাচি কিন্তু উল্টাপাল্টা বলবে, ভাবি উল্টাপাল্টা বলবে, মামি উল্টাপাল্টা বলবে। এখন ডিসিশন আপনার যে আপনি ভাবিকে খুশি করবেন না আল্লাহকে খুশি করবেন, the decision is yours, এটা আপনার সিদ্ধান্ত। আমরা কি ভাবিকে খুশি করবো না আল্লাহকে খুশি করবো বলেন সবাই? আল্লাহকে আমরা খুশি করবো। আল্লাহ আমাদের সবাইকে গায়ে হলুদের ফিতনা থেকে হেফাজত করুন, সকলে পড়ুন আমিন। সেকেন্ড মিস্টেক, বড় গুনাহ, বড় কবিরা গুনাহ এটা, এবং এটা শহরের চাইতে গ্রামে একটু বেশি হয়, এবং এটা আমি নিজেও দেখেছি। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। রেওয়াজটা হচ্ছে এরকম, বিয়েতে ভাবিকে অন্য পুরুষ এসে তুলে নিয়ে হাত ধোয়ায় খাওয়াবে, অথবা এরকম রেওয়াজ আছে যে ভাবিকে অন্য পুরুষ তুলে না নিয়ে গেলে কোলে করে, এটা নাকি কোনো প্রথা আদায় হয় না, নাউজুবিল্লাহ মিন জালিক। ভাবিকে তুলে নিয়ে যাবে কোলে করে, কত বড় বাজে জঘন্যতম রেওয়াজ, কত বাজে প্রথা। এটা হচ্ছে একজন নারী, তার সতীত্ব পবিত্র, তার স্বামী এখানে আছে, সে স্বামীর সামনে অন্য পুরুষ তার বউকে হাত দিবে আর স্বামী অ্যালাউ করবে, এটা পুরুষ না এটা কাপুরুষ, ঠিক কিনা বলেন আপনারা?
এই কাজটা করবেন না। নিজের বউ কেউ ধরবে কেন, কেউ দেখতেও পারবে না। আমার বউকে আমি দেখব, দুনিয়ার কেউ আমি ছাড়া গায়রে মাহরাম বউকে দেখার অধিকার রাখে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে এই কালচার থেকে হেফাজত করুন, সকলে প্রণাম, আমিন। এটা অনেকটা কমে আসছে, বাট এখনো অনেক গ্রামগঞ্জে আছে, ভাবিকে কোলে তুলে নিয়ে যায় অন্য পুরুষ এসে। এটা অনেক সময় দেবর হয়, অনেক সময় দুলাভাই হয়, কিন্তু নিয়ে যায় তুলে। জি জি জি, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ জাতিকে হেদায়েত দান করুন, সকলে আমরা মন খুলে পড়ুন আমিন। তিন নাম্বার মিস্টেক যেটা খুব প্রাউডলি করা হয়, এটা হচ্ছে বিয়ের দিনে অথবা গায়ে হলুদে দেখবেন বেহায়ার মতো কিছু মেয়ে ছেলে একসঙ্গে মিশে ডান্স করে। আছে না? আছে না? আছে না? ডিজে বক্স নিয়ে আসে, বক্স নিয়ে এসে গান বাজায়, স্টেজ থাকে, গায়ে হলুদ সন্ধ্যা, হলুদ সন্ধ্যা থাকে একটা, আবার সুবিবাহ থাকে একটা, প্যান্ডেল থাকে, বাস মাশাআল্লাহ করতেছে গান, নাচতেছে ইচ্ছা মতো। ছি ছি ছি, একটা পবিত্র কাজ, হালাল কাজ আপনি শুরুই করছেন হারাম দিয়ে, এই বিয়ে আপনার কয়দিন টিকবে? এই জীবনে নেক সন্তান আপনার কেমনে আসবে? আপনার বউ সতীত্ববান কেমনে হবে? রাত দুইটা তিনটা পর্যন্ত গান বাজছে, পাশের বাসায় অসুস্থ মানুষ শুয়ে আছে, ইচ্ছা মতো ডিজে গান বাজাচ্ছে। মানুষের বদদোয়া নিয়ে জীবনে কখনো কেউ সুখী হতে পারে না। আপনি যে গান বাজাইতেছেন রাত তিনটা পর্যন্ত, পাশে একজন বুড়ি মহিলা শুয়ে আছে পাশের বাসাতে, ও যে বদদোয়া দিবে, বদদোয়া আপনার পরিবারকে ধ্বংস করবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? বিয়ের ক্ষেত্রে গান বাজাবেন না, মেহেরবানি করে গান বাজিয়ে নিজে গুনাহ করবেন না, মানুষের ঘুম নষ্ট করবেন না, পবিত্রভাবে বিয়েটা দিবেন না। যাচ্ছেন ইনশাআল্লাহ। সর্বশেষ হারাম কাজ, এবং এটা শহরে গ্রামে সেম, একদম same, there is no difference, কোনো পার্থক্য নাই। সেটা কি? আপনারা সবাই একমত হবেন হান্ড্রেড পার্সেন্ট। সেটা হচ্ছে দেখবেন বিয়ের সময় জামাই এবং বউ এদের ফটো তোলার জন্য গায়রে মাহরাম পুরুষ যার কাছে যাওয়া জায়েজ নেই, যার সঙ্গে বিয়ে বসা জায়েজ, এমন পুরুষ বাহির থেকে ভাড়া করে এনে ক্যামেরাম্যান হিসেবে ইচ্ছা মতো বউয়ের ছবি তুলতেছে। ইভেন আমি নিজে দেখেছি এইটা, আস্তাগফিরুল্লাহ, মেয়ের গায়ে হাত দেয়, মানে বউয়ের গায়ে হাত দেয়, শাড়ি ঠিক করে দেয়, চুলে হাত দিয়ে দেয়, একটু এদিক ঘুরুন আপু, এই ঘুরেন আপু বলে গায়ে হাত দেয়। আর মেয়েরা কত বোকা, এনজয় করে, বা আমার বিয়ের অ্যালবাম থাকবে, I will enjoy it, এটা আমি এনজয় করবো সারা জীবন। আপনি ছবি তুলেন দুই একটা স্মৃতি হিসেবে, that's fine, okay, but পর পুরুষ নিয়ে এসে, গায়রা মাহরাম পুরুষ এনে বেহায়ার মতো ইচ্ছা মতো যে রূপ দেখাচ্ছেন, ছবি তুলতেছেন, ডাজন্ট মেক এনি সেন্স। এটা কি ইসলাম কেমনে অ্যালাউ করে? ইসলাম তো এটাকে অ্যালাউ করে না প্রিয় ভাইরা। অতএব বিয়ের ক্ষেত্রে স্মৃতি রাখতে চাইলে আপনি নিজের বউয়ের ছবি যেটা তুলবেন যে আমাদের বিয়ের স্মৃতি, ঠিক আছে, এটা করলেন, ঠিক আছে, কিন্তু বাহির থেকে পুরুষ নিয়ে এসে ইচ্ছা মতো ধুমাইয়া তুলতেছে, এটা বাদ দিলাম, এটাকে বাদ দিলাম। দেখবেন বউকে একটা চেয়ারে বসায়, আর বাহিরে যত সালপাল যা আছে ইচ্ছা মতো ভাবি, আমাদের ভাবি, একমাত্র আমাদের ভাবি হ্যাঁ তুলতেছে যার যার মতো ছবি, আস্তাগফিরুল্লাহ। এই ছবিগুলো ডে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে, ভাবিকে সবাই দেখছে ধুমাইয়া। তো যেই মেয়েটা বিয়ের সময় নিজের রূপকে এত পুরুষকে দেখালো, ক্যামেরাম্যান তার গায়ে হাত দিল, তার দেহে হাত দিল, মজা নিল, চোখের মজা, হাতের মজা, এই মেয়ের থেকে একজন নেককার সন্তান কেমনে আসবে? এই মেয়ের থেকে ওমরে ফারুক কেমনে আসবে? ওসমান গনি কেমনে আসবে? আবু বকর কেমনে আসবে? কেমনে আপনি আশা করেন? আল্লাহ আমাদের সবাইকে সমস্ত বিয়ের কালচার থেকে, যে বিয়েতে হারাম আছে, গান আছে, গায়ে হলুদ আছে, ডান্স আছে, পরপুরুষের ছোঁয়া আছে, এমন হারাম থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। সকলেই পড়ুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল ভাবে পরিপূর্ণরূপে বিয়ের কাজ যেন আমরা করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সকলেই পড়ুন আমিন।